আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যে মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শত কোটি দরুদ ও সালাম আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে নিজেকে কিভাবে ধাপে ধাপে পরিবর্তন করব। সম্মানিত সুধী, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। এক, প্রতিদিন একশো বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম পড়া। আল্লাহর পছন্দের বাক্যগুলো বেশি বেশি পড়া। দুই, যতবারই ভুল করবেন ততবারই তওবা করবেন। আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। তিন, প্রতিদিন সকালে একবার, বিকেলে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ুন। চার, গীবত, পরনিন্দা, অহংকার এই তিনটি জিনিস আপনার ব্যক্তিত্ব সত্তা থেকে উপড়ে ফেলুন। মনে রাখবেন, গীবত আপনার তাহাজ্জুদ ছিনিয়ে নেবে। যার নামে গীবত করবেন সে অনায়াসে সে আপনার নফল ইবাদত নফল ইবাদত নিয়ে নেবে। সো দরকার কি এত কষ্ট করে ইবাদত করেন, সামান্য জিনিসের জন্য সেটা বিফলে যাবে। জবানের হেফাজত করুন, বেশি বেশি বই ইস্তেগফার পড়ুন। পাঁচ, আপনার বন্ধু মহলে খারাপ কেউ থাকলে সাময়িক সময়ের জন্য বিরতি নিন, কিছু সময় একা থাকুন, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করুন, নামাজে সিজদাকে দীর্ঘ করুন, এতে রবের সাথে আপনার সম্পর্ক দৃঢ় হবে। ছয়, পাঁচ ওয়াক্ত নামাজের পর অন্তত পাঁচ আয়াত হলেও কুরআন পড়বেন, সাথে পাঁচ আয়াতের অর্থও পড়বেন। কুরআনের সাথে সম্পর্ক বাড়িয়ে দিন, কুরআন আপনার সম্মান বাড়িয়ে দেবে একশো পার্সেন্ট। সাত, মেয়েরা প্রপারলি পর্দা করার চেষ্টা করবেন আর ভাইয়েরা চোখের পর্দা করার চেষ্টা করবেন। আট, প্রতিদিন পাঁচবার আজানের জবাব দেওয়া। আজানের জবাবের মধ্যে অফুরন্ত ফজিলত রয়েছে। মাত্র দুই বা তিন মিনিটে এই আমলটা করে নেবেন। নয়, ঈমানকে দৃঢ় রাখতে চেষ্টা করুন। সকল প্রকার ছোট শিরক, বড় শিরককে না বলুন। আল্লাহ ছাড়া আর কোনো সৃষ্টিকে ভরসা করবেন না, একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাইবেন। দশ, এইবার নতুন কিছু শুরু হোক। এশার সালাত আদায় করে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া। তাহাজ্জুদের জন্য নিজেকে প্রস্তুত করুন। দ্রুত ঘুমালে তাহাজ্জুদের জন্য নিজ থেকেই জেগে উঠতে পারবেন, আর দেখবেন যে অলৌকিকভাবেই উঠেছেন। এগারো, হারাম বর্জন করুন। গান বাজনা, নাটক, মুভি ইত্যাদি হারামে লিপ্ত থাকলে ইবাদত কবুল হয় না। বারো, পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করুন, সাথে বারো রাকাত সুন্নত পড়তেই হবে, কোনোভাবেই মিস দিবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট ছোট্ট আমলগুলি নিয়মিত করার তৌফিক দান করুক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।